আমার জামাই মাথা কুটকুটাইতেছে, কি কারণে কুটকুটাইতেছে? তার এই পেঁপেটা দৌড়তেছে আর বলতেছে পেঁপেটা পাকছে, পেঁপেটা সে খাবে। বলো।
পাকা পেঁপে না, খাইতে হবেই তো, ছিটতে হবে, খাইতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আহ কি টেস্ট লাগবে রে ভাই।
আচ্ছা ভালো কথা, তুমি পেঁপেটারে ছিললা ঠিক আছে, তো এটারে তুমি খাবার ঠিক আছে, এটাও ভালো, এটা তো বড় হইতো আরো,
না পাইকে গেছে, আর বড় হবে না। পাকলে কি বড় হয়?
পাকলে কি বড় হয় না?
পাকলে কোনো দিন আর বড় হয় না, পাইকেই গেছে, ঠিক না?
পাইকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি আসছো তো আমার তোমার বড় ভাই বাসা, ভালো কথা। এখানে গাছগুলো কত সুন্দর সুন্দর গাছগুলো এখানে রয়েছে।
এই যে দেখেন আমরা,
এখানে গাছগুলা, এই গাছগুলা থাকতে তুমি সব গাছ দেখবা, তুমি এখানে এসে এগুলো ছিঁড়াছিঁড়ি করবা কেন?
আমার এটা প্রিয় খাবার। আর গাছ পাকা জিনিস দেখলে তো
তো প্রিয় খাবার তুমি কি তুমি কি কিনা খাইতে পারবে না? গাছের মধ্যে কত কষ্ট পাচ্ছে, তারা খাবে, তারা খাবে।
আহারে, গাছ পাকা জিনিস কি মজা, অনেক মজা।
আচ্ছা মজা বুঝছি, তারা খাইবে, তুমি দুঃখ কে লেগা?
এটা আমার আমার রিজিকে আছে, সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তোমার রিজিক আছে রে, কি সুন্দর কথা, নিজের রিজিক আছে। তে খাও, তে খাও, এখন খাও না, পরে খাও।
কালার হইছে না, ছিলা খাইতে হবে।
তাহলে তুমি একলা খাও না, আমার দিয়া খাও।
সবাই একটু একটু দিব, আপনাদেরও দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার টুনটুনি আসছে,
আমারেও দিও, আমারে আমারে আমার ফেভারিট।
এই
তোমারে দিমু? ঠিক আছে, দেওয়া হবে সবাইকে। তো এখন এখন এখানে রাখি, তো দাও, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার অগ্রিম।
হুম, অনেক মজা করতেছি। Happy new year.